এখানে একটা জিনিস দেখলাম যে জল কিন্তু গাড়িতে গাড়িতে করে দিয়ে যায়। বেছে একটা তুলসী কাঠের মালা নিলাম। প্রেম সে বলো রাধে রাধে। রাজস্থান যাওয়ার পথে এরকম একটা ধাবাতে এই সাইডে খাওয়া দাওয়া চলছে। গুড মর্নিং বন্ধুরা, তো আমরা বাসে করে ট্রাভেল করছি গয়া, কাশী, মথুরা, বৃন্দাবন। আজকের হচ্ছে 10 নম্বর দিন। তো সকাল হয়ে গেছে, আদা দিয়ে চা খাবো। এখানে আদা দিয়ে চা বানানো হচ্ছে 12 টাকা করে। এখানে একটা জিনিস দেখলাম যে জল কিন্তু গাড়িতে গাড়িতে করে দিয়ে যায়। এখানে মানে মথুরা বৃন্দাবনের জলের কিন্তু একটু প্রবলেম, জলটা খুব বাজে। তাই জন্য মানে পিউরিফাই জল ছাড়া খেলেই কিন্তু শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, আজকের সকালবেলা চাটা খাবো, খেয়ে বাড়িতে যা টিফিন হচ্ছে খাবো, খেয়ে আমরা আবার সাইট সিনিংয়ে বেরোবো। বৃন্দাবনে আসবো আর বৃন্দাবনের জিনিস কিনবো না তা কি হয়? তো বেছে বেছে একটা তুলসী কাঠের মালা নিলাম, যাতে লেখা আছে শ্রী রাধে শ্যাম। তো এই মালাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আজ আমাদের বৃন্দাবন থেকে পুষ্কর যাওয়ার দিন। তো পুষ্কর যাওয়ার আগে সবাই খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়ে একটু কৃষ্ণ প্রেমে মশগুল হয়ে গিয়েছে। সবাই কৃষ্ণ নাম করছে, নাচ করছে। আপনারা দেখছেন তার একটি সুন্দর দৃশ্য।
তো বন্ধুরা, ফাইনালি দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, বাসে উঠে পড়েছি। এবারে সবাই আস্তে আস্তে উঠছে। এবারে আমাদের বাস ছেড়ে দেবে এই দুপুর 1টার মধ্যে। আমরা রাজস্থানের উদ্দেশ্যে রওনা দেবো। তো রাজস্থানে যাওয়ার পথে যে সাইট সিনগুলো সেগুলো করব, রাজস্থানের ট্রিপ করব। তো আপনারা যুক্ত থাকুন, দেখতে থাকুন। আমি যা কিছু দেখবো সমস্ত কিছু শেয়ার করব, সঙ্গে থাকুন।
প্রেম সে বলো রাধে রাধে। তো সবাই রাধে রাধে নাম নিয়ে আমাদের বাস যাত্রা শুরু হয়েছে। এবার আমরা যাব মরুভূমিতে পুষ্করে। তো চলুন যাওয়া যাক। এই দেখুন আমাদের বাস পুরো ফুল হয়ে গেছে।
12:10।
বৃন্দাবন থেকে পুষ্কর যাওয়ার পথে আমাদের গাড়ি এসে দাঁড়ালো রাধাকুণ্ড শ্যামকুণ্ডর কাছে। যেহেতু আমরা আগের দিন ভ্রমণ করেছিলাম তাই আমরা আর গেলাম না। এখন রাস্তার ধারে দাঁড়িয়ে আখের রস পান করছি।
তো ফাইনালি রাজস্থান যাওয়ার পথে এরকম একটা ধাবাতে চা ব্রেক নিচ্ছি আর কি। গাড়িটা এখানে বেঁধেছে, আমাদের সবাই চা খাচ্ছে, আমিও চা খাচ্ছি। খুব ভালো খেতে হয়েছে।
बढ़िया बढ़िया, बहुत बढ़िया।
তো বন্ধুরা, আমরা এখন আছি হোটেল গুরু কৃপা অ্যান্ড ভেজ রেস্টুরেন্টের কাছে। তো ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা হয়েছে, যার জন্য দেখুন জ্যাকেট পরে নিয়েছি, মাফলার পরে নিয়েছি। তো আমাদের সবাই এইভাবে বসে আছে। এই সাইডে দেখুন সবাই শুয়ে আছে। এইদিকে রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর। গলা ব্যথা হয়েছে, কথা বলতে কষ্ট হচ্ছে। চলুন আমি আমার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই কি হচ্ছে। এই দেখুন এখানে আমাদের রান্না বাড়ার কাজ হবে। বাসটা এখানে থামিয়েছে, এখানে সবাই শুয়ে আছে, বসে আছে, রেস্ট নিচ্ছে। এই দেখুন ওখানে রান্নার আয়োজন চলছে। আর এখানে আমাদের সেই দিদি ভাই প্রচন্ড অ্যাক্টিভ, ঠিক আছে। এই সাইডে দেখুন রান্না বাড়ার জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জ হচ্ছে আর কি। এখানে রান্না টান্না হবে। আর এখানে সবাই এইভাবে রেস্ট নিচ্ছে। দেখা যাক কটার সময় কি হয়, হয়ে আমরা মোটামুটি খাওয়া দাওয়া করে এখান থেকে আবার বেরিয়ে যাব। তো আমাদের রান্না বাড়া কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পালা চলছে। ডিম ভাত, এই দেখুন এদিকে টিম সব খেয়ে নিয়েছে। আর এই সাইডে খাওয়া দাওয়া চলছে। এই দেখুন সবাই এইভাবে খাচ্ছে। এই হচ্ছে টোটাল পরিস্থিতি। এদিকে তরকারি উঠছে, এখান থেকে ডিস্ট্রিবিউশন হচ্ছে। এই হচ্ছে প্রপার সিচুয়েশন। এই দেখুন এই হচ্ছে হাইওয়ে, আর এই হচ্ছে ধাবা, আর এই সাইডে আমাদের খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমাদের গাড়ি কোল্ড স্টার্ট দিয়ে দিয়েছে, সবাই গাড়িতে উঠে পড়েছে। তো এবার আমরা উঠে যাব, গিয়ে এবারে কিন্তু চলে যাব টোটাল রাজস্থানে পুষ্করের কাছে। তো চলুন যাওয়া যাক।
এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় রাত্রি 1টা। এখন আমরা একটি ধাবার কাছে দাঁড়িয়েছি টি ব্রেক নেয়ার জন্য। এখন আপনারা দেখছেন ধাবার সুন্দর পরিবেশ। আমাদের বাসের সকল দর্শনার্থীরা নেমে টি ব্রেক নিচ্ছে।
তো ঘড়ি কাঁটায় বাজে ভোর 4:53। তো আমরা চলে এসেছি আমাদের স্টপেজে। এখানে কোথাও একটা ধর্মশালা নেওয়া আছে, জানি না। আর ঠান্ডা পড়েছে প্রচণ্ড, গলাটাও ধরেছে, বুঝতেই পারছেন। আমি সব জ্যাকেট ফ্যাকেট পরে আছি। তো দেখা যাক, রুমে উঠবো, ফোনটাকে একটু চার্জ দেবো, দিয়ে এখান থেকে জিপ টিপ কি আছে জানি না, ভাড়া করে মরুভূমিতে যাব, পুষ্করে যাব, সব কিছু করবো। সাথে থাকুন। গুড মর্নিং বন্ধুরা, তো ফাইনালি চলে এসেছি রাজস্থান, সম্ভবত রাজস্থান, জানি না। তো আমরা সকালবেলা যাব পুষ্কর, আর বিকালে যাব মরুভূমি দেখতে। তো যা কিছু হয় ডিটেলস আপনাদের দেখাবো। এই দেখুন আমাদের টিমরা এখানে একটা ধর্মশালাতে উঠেছে, সব দেখুন যে যার মতো ছড়িয়ে ছিটিয়ে বসে আছে, কেউ স্নান করতে গেছে, কেউ রেস্ট নিচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি। একটু পরেই আমরা পুষ্করের উদ্দেশ্যে বেরোবো। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন।